বা লং ভিডিওটা দেওয়া আছে, আপনারা চাইলে হবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে টপিকটা হচ্ছে কিভাবে আমরা রসুন দিয়ে মাছ ধরতে পারি। তো আমরা রসুন দিয়ে অনেক রকমের মাছ ধরছি, যেমন রুই মাছ, তেলাপিয়া মাছ, কালিবিনা মাছও কিন্তু রসুন খাই। তো আপনারা রসুনটা কিভাবে করবেন সেটা আজকে আপনাদেরকে ক্লিয়ারভাবে বলবো। তো রসুনটা আপনারা শুরু থেকে আপনারা রসুনটাকে সিদ্ধ করে নিতে হবে। যদি সিদ্ধ করে নেন তাহলে সব থেকে পারফেক্ট হবে। সিদ্ধ করে নিলে ওইটার সেন্ট কিন্তু আরও দুই গুণ বেড়ে যাবে। তখন মাছ দূর থেকে কিন্তু ওই সেন্টার আকর্ষণ পাওয়ার পরে সাথে সাথে আপনার চারাতে বরকি খাওয়ার জন্য সে রেডি থাকবে। তো আপনারা শুরুতেই কি করবেন, আপনারা শুরু থেকে আপনাদের যে চারাটা আছে সেই চারাটা আপনারা অবশ্যই ক্লিয়ার করতে হবে, মানে চারাটা একদম পরিষ্কার রাখতে হবে। যদি আপনারা চারাটা পরিষ্কার রাখেন, তারপর আপনারা চারা মারলেন, আপনার যে যেরকম পাবে চারা মারেন, সমস্যা নাই। তো আমাদের রাঙামাটির ক্ষেত্রে চারা মারার স্টাইল হচ্ছে অন্যরকম। আমাদের রাঙামাটির চারা মারার স্টাইলটা হচ্ছে প্রথম মাটি মারবে, লাল মাটি। প্রথম চারাটা পরিষ্কার করে নেবে, নেওয়ার পরে লাল মাটি মারবে। মাটি মারার পরে 1-2 বস্তা লাল মাটি মারবে, যাতে কালো যাতে কোনো অংশ যাতে দেখা না যায়, একদম লাল হয়ে যাবে। আপনারা যদি লাল মাটি না পান তাহলে বালু ইউজ করতে পারেন। বালু আপনারা ওই জায়গাতে 2 থেকে 3 বস্তা বালু ঢেলে দিতে পারেন, সমস্যা নেই। তো সেক্ষেত্রে আপনারা এরকম রসুন নেবেন, পুরো একটা রসুন নিয়ে আপনারা গরম পানির মধ্যে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করার পরে আপনারা অবশ্যই খেয়াল রাখতে হবে আপনাদের চারার মধ্যে মাছ আছে কিনা নাই, সেটাও আপনারা খেয়াল করবেন। যদি দেখেন যে না চারাতে মাছ আছে, অন্য অন্য টুপ খাচ্ছে না, কেন খাচ্ছে না সেটা আপনাদের থেকে অবশ্যই বুঝতে হবে। অনেকে অনেক রকমের মেডিসিন দিয়ে মারে, কিন্তু তারপরও মাছ বরকি খায় না। কেন খায় না সেটা হয়তো চারাতে সমস্যা থাকে বা সবসময় একই আদার দেওয়াতে মাছে পছন্দ করে না। তো সেক্ষেত্রে আপনারা রসুনটা অবশ্যই ইউজ করতে পারেন। তো আপনারা যখন দেখবেন যে মাছ প্রচুর পরিমাণ আপনার চারাতে আছে, মাছ আছে, আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আপনার চারাতে মাছ আছে কিন্তু বরকি খাচ্ছে না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই রসুনের টোপটা আপনারা মারবেন, দেখবেন যে সাথে সাথে আপনারা ইনশাল্লাহ ফলাফল পাবেন। আর আমার এখানে লং ভিডিও আমার দেওয়া আছে, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন। কিন্তু আমি রসুন দিয়ে রুই